আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দুবাইতে আপনারা যারা আছেন, দুবাইতে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। ইতিসালাত 5 সিমে ফ্রি ইন্টারনেট চলবে আনলিমিটেড, এক মাসের জন্যে পিন নিতে পারবেন আমার কাছ থেকে। তো যার জন্যে যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে আমি লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, এই অ্যাপসের লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। লিঙ্কে এইভাবে টাচ করবেন, টাচ করে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নেবেন। এই অ্যাপসটাকে এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা এই যে কর্নারে, এই যে এখানে কর্নারে টাচ করবেন, কর্নারে টাচ করবেন, করে এখানে এই যে উপরের ডায় আবার টাচ করবেন। উপরের ডায় টাচ করার পরে দেখেন এদিকে নিচে এই যে এটা, এইটার মধ্যে টাচ করবেন, নিচে একদম নিচের ডার উপরের ডায়, এটার মধ্যে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই যে এখানে একটা লিঙ্ক আসছে, এই লিঙ্কটাকে এভাবে কপি করবেন। কপি করে তারপরে এই লিঙ্কটা আমার কাছে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে আমার কাছে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে এই লিঙ্কের মাধ্যমে একটা ফাইল বানিয়ে দেব। এরকম একটা ফাইল দেব আপনাকে। এরকম একটা ফাইল আপনাকে দেওয়ার পরে আপনি কি করবেন, এই ফাইলেতে টাচ করবেন। আচ্ছা, ফাইলে টাচ করার পরে মানে আপনার ওই অ্যাপসটা এখানে যদি আপনার এখানে চলে আসে তাহলে এই অ্যাপসটার মধ্যে টাচ করবেন, ওই যে অ্যাপসটা ডাউনলোড করছিলেন এটার মধ্যে টাচ করবেন। আর আমার এখানে আসতেছে না, এই যে এখানে মোড়ে গেলাম, যাওয়ার পরে এই যে এখানে এটা চলে আসছে, এটা চলে আসছে এখানে, এটার মাধ্যমে ওপেন করলাম। ওপেন করে জাস্ট আপনার ডাটা, মোবাইলের ডাটা চালু করে, মোবাইলের ডাটাটা চালু করে কানেক্ট দিবেন।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
অ্যাড আসলে অ্যাডটা দেখে নেবেন, অ্যাডটা দেখে নেওয়ার পরে অটোমেটিকলি এই যে আপনার কানেক্ট হয়ে যাবে। অবশ্যই ডাটা চালু থাকতে হবে, আপনার ডাটাটা চালু, সিমের ডাটা চালু থাকতে হবে, সিমে কোনো ব্যালেন্স থাকা লাগবে না, এমবি থাকা লাগবে না। অটোমেটিক আনলিমিটেড ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন। যাদের পিন লাগবে এক মাসের জন্যে তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।